আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়াকে আবারও নতুন সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বেগম খালেদা জিয়াকে এখনই ইংল্যান্ডে পাঠানো হচ্ছে না। আবারও বলা হচ্ছে যে চিকিৎসকদের মতামতের ভিত্তিতে ওনাকে নেওয়া হবে। চিকিৎসকরা যদি মত দেন যে আন্তর্জাতিক একটা টিম আছে ওনার চিকিৎসায় নিয়োজিত, ওনারা যদি মত দেন তাহলে ওনাদের মতামতের ভিত্তিতে ওনাকে ইংল্যান্ডে নেওয়া হবে। আর দ্বিতীয়টা বলা হচ্ছে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটা আসার কথা সেটাতে ত্রুটি এখনো সারেনি, সেটা হয়তো আগামী রবিবারে সারবে, তারপরে সিদ্ধান্ত হবে। সত্যি কথা হলো বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই ক্রিটিক্যাল এই মুহূর্তে। চিকিৎসকরা গতকালকে একটা গুঞ্জন ছিল যে চিকিৎসকরা নিষেধ করেছেন একটা অংশ যে ওনাকে যেন ইংল্যান্ডে নেওয়া না হয়, কারণ ওনার ইংল্যান্ডে নেওয়ার মতো শারীরিক অবস্থা নেই। ওনার অবস্থা খুবই জটিল অবস্থা, ওনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। এই অবস্থায় ইংল্যান্ডে নেওয়াটা ঠিক হবে না। চিকিৎসক দলের একটা অংশ, বিদেশি চিকিৎসক যারা আছেন তারা বলছেন এটা। একটা বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে ইংল্যান্ডের থেকে যে টিমটা আসছেন তারা এবং চীন থেকে যে টিমটা আসছেন তারা বলছেন ওনাকে যেন বিদেশে এখন নেওয়া না হয়, সেটা ইংল্যান্ডে হোক অথবা অন্য কোনো দেশে নেওয়া হোক। যেটা কয়েকদিন থেকে শোনা যাচ্ছে ইংল্যান্ডেই নেবেন, ইংল্যান্ডে নেওয়ার জন্য নিষেধ করছেন। আর বাংলাদেশি চিকিৎসকরা এবং বিএনপি রাজনীতিবিদদের একটা অংশ চাচ্ছিলেন ওনাকে ইংল্যান্ডে পাঠানোর জন্য। যেহেতু ওনার মুমূর্ষু অবস্থা, তারেক জিয়াও দেশে আসতে পারবেন না, তাহলে এক ঢিলে দুই পাখি মারা হলো রাজনৈতিকভাবে, আর প্রশ্নবিদ্ধ হতে হবে না। তারেক জিয়াও সেখানে মাকে বিদায় দিল, শেষ বিদায়টা যদি আল্লাহ না করুক মারা যায়, সেখানে মৃত ঘোষণা করা হয়, তাহলে তখন রাজনীতিবিদরা, বিএনপি যারা আছেন পলিটিশিয়ান, ওরা বলতে পারবেন যে তারেক জিয়া মাকে তো চিকিৎসা দিয়েছে, মায়ের চিকিৎসার জন্য তারেক জিয়া দেশে আসেনি, মাকে এই যে সেখানে রেখে নিজের কাছে রেখে চিকিৎসা দিবেন, এই জন্য তিনি মাকে ইংল্যান্ডে নিয়েছেন। এখন মা মারা গেছেন, উনি লাশ ওখানে যেহেতু দেখছেন, মায়ের দেখা শেষ দেখা ছিল, মায়ের সাথে শেষ ওনার যে থাকার, মায়ের শেষ মুহূর্তে থাকার যে আকাঙ্ক্ষা ছিল সেটাও পূরণ হলো, মাকেও দেখা হলো, শেষ বিদায়টাও দেয়া হলো, এক কথায় রথ দেখা হলো, পালা বিক্রিও হলো। বিএনপির পলিসি হলো এটা। এটা নিয়ে যখন একটা প্রতিক্রিয়া তৈরি হলো মানুষের মাঝে, মানুষও বুঝতে পারলো যে বিএনপি আরো বেশি প্রশ্নবিদ্ধ হবে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে ইংল্যান্ডে নিলে এবং সেখান থেকে মৃত ঘোষণা করে আবার যদি ওনাকে দেশে ফেরত আনা হয়। এই জন্য নতুন করে সিদ্ধান্ত, কাতার এয়ারওয়েজে কোনো প্রবলেম নাই, কারণ ওদের যে মেনটেন্যান্স ব্যবস্থা, ওটা কোনো ত্রুটি হলে ওটা 5-7 ঘন্টার ভিতরে ওটা মেরামত করতে পারে, আপনারা জানেন। আমাদের মতো এত দুর্বল কোনো ব্যবস্থা নেই তাদের, তাদের অর্থেরও অভাব নেই কাতারের, যার কারণে তাদের মেনটেন্যান্সেরও কোনো সমস্যা নেই। তাদের মেনটেন্যান্স এগুলি সবসময় যারা করে তারা সবসময় কাতারেই থাকে। কাতারের যেসব ইঞ্জিনিয়ার আছে এবং বিদেশি যেসব ইঞ্জিনিয়ার আছে, এক্সপার্ট আছে আমেরিকা, ইংল্যান্ডের, আপনারা জানেন ওদের উন্নত এই ইঞ্জিনিয়ার আছে যারা এগুলির ব্যাপারে খুবই দক্ষ। এই বিমানের যেসব ইঞ্জিনিয়ার প্রয়োজন, ত্রুটি হলে সাথে সাথে এরা মেরামত করে ফেলে, ওই ত্রুটি সারিয়ে ফেলে। এটা বলা হচ্ছে এখন আগামী রবিবারে সিদ্ধান্ত নেবে কাতার এয়ারওয়েজ আগামী রবিবারে আসবে। কাতার এয়ারওয়েজ যেটা আছে এয়ার অ্যাম্বুলেন্স, সেটা আগামী রবিবারে আসবে না। এটা হলো নতুন সিদ্ধান্ত, এটা এই ওনাকে পাঠাচ্ছে না। এটা হলো ওনার বাস্তব অবস্থা বুঝে এবং সাধারণ জনগণের কথা বুঝে, বিএনপির রাজনীতির ভবিষ্যৎ বুঝে সিদ্ধান্ত নিয়েছে নতুন করে এটা, যে ওনাকে বিদেশে পাঠাবে না। পাঠালে সেটা নিয়ে কঠোর সমালোচনা হবে এবং প্রশ্নবিদ্ধ হবে মানুষের। কারণ বিএনপির এমনিতে অনেক ব্যাপার নিয়ে মানুষের মাঝে ব্যাপক ক্ষোভ আছে এবং প্রশ্ন করে যাচ্ছে, প্রশ্নবিদ্ধ হচ্ছে বিএনপির নেতৃত্ব। তারেক রহমানও উনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন বারবার, কারণ চারিদিক থেকেই সবাই প্রশ্ন করতেছেন যে তারেক রহমান কেন আসতেছেন না মায়ের এই জটিল মুহূর্তে এবং নির্বাচনে এই মুহূর্তে কেন আসতেছেন না। এগুলি নিয়ে বেশ সমালোচিত হচ্ছেন, প্রশংসিত হচ্ছেন না। যার কারণে এখন নতুন সিদ্ধান্ত বেগম খালেদা জিয়াকে পাঠানো হবে না। কাতার এয়ারওয়েজ ওটা হলো অজুহাত। চিকিৎসকরা গতকালকেই বলে দিয়েছেন ওনাকে যেন নেওয়া না হয়। বিদেশি চিকিৎসক যারা আসছেন চীন, ইংল্যান্ড থেকে, আর বাংলাদেশি চিকিৎসকরা এবং রাজনীতিবিদদের, বিএনপির পলিটিশিয়ানদের একটা অংশ চাচ্ছিলেন ওনাকে পাঠানোর জন্য। বিএনপির পলিটিশিয়ানদের মাঝে দুই ভাগে বিভক্ত, একটা পক্ষ চাচ্ছেন যেন পাঠানো না হয়, কারণ পাঠালে ওনারা বুঝতে পারছেন যে জনগণের মাঝে একটা যে নেতিবাচক বিএনপির প্রতি ধারণা জন্ম নেবে, বিশ্বাস জন্ম নেবে, এটা আর রাজনীতিতে, বিএনপি রাজনীতিতে খুব প্রভাব পড়বে, এটা কাটিয়ে ওঠা খুব সহজ হবে না, মানুষ বিএনপিকে বিশ্বাস করবে না। এবং বেগম খালেদা জিয়ার এখন আপাতত চিকিৎসার অবস্থা যেটা গোপন রাখতে পারতেছেন, এটা ভবিষ্যতে প্রকাশ হয়ে যাবে, কারণ এখন অনেক কিছু প্রকাশ হয়ে যাচ্ছে, এটা ঢেকে রাখা যাচ্ছে না, এখন ঢেকে রাখার সময় নয়, কোনো অবস্থাতে পারবে না। আরেকটা যেটা হলো, তারে জুবাইদা রহমান দেশে আসছেন, হয়তো এটা তারেক জিয়ার বিকল্প হতে পারে, বেগম খালেদা জিয়ার বিকল্প হিসেবে উনি এখন একবারে আসছেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসার দেখভালটাও করবেন, সামনে হয়তো বিএনপির নেতৃত্বটা ওনার নেতৃত্বে হবে। সামনে যে নির্বাচন আসতেছে, মানুষকে জিজ্ঞেস করতেছে কার নেতৃত্বে বিএনপি আগামী নির্বাচন করবে, সেখানে তো বিএনপির কোনো উত্তর নেই। বেগম খালেদা জিয়া উনি তো ফিরে আসতে পারবেনই না, এটা অসম্ভব ব্যাপার। উনি বেঁচে থাকলেও উনি অসম্ভব, বাস্তবতা হলো এটা। তারেক জিয়া উনি আসবেন না, যে কারণে হোক উনি আসবেন না দেশে, এটাই হলো একদম ফাইনাল, এটাই হলো একদম শেষ কথা, এটাই হলো সত্যি কথা। উনি নির্বাচনের আগেও আসবেন না, নির্বাচনের পরে কবে আসবেন সেটাও নির্দিষ্ট না, ওনার কোনো কিছুই সুনির্দিষ্ট না, ওনার অনেক সমস্যা আছে।
যার কারণে জুবাইদা রহমান দুই কারণে আসছেন। একটা ধরে নেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা দেখভাল উনি করবেন এখানে থেকে এবং যতদিন বেঁচে আছেন বেগম খালেদা জিয়া সেটা। দ্বিতীয় হলো ওনার নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি যাবে ওনাকে সামনে রেখে, যেহেতু জিয়া পরিবার ছাড়া বিএনপির নেতৃত্বের বিকল্প নেই। বিএনপি আগামী নির্বাচনে যেতে হলে জিয়া পরিবারের কোনো সদস্যকে সামনে রেখে, নেতৃত্বে রেখে আগামী নির্বাচনে যেতে হবে, না হলে বিএনপির ফলাফল বিপর্যয় ঘটবে, এটা সবাই জানেন। কারণ এর মাঝে বিএনপি 5ই আগস্টের পর থেকে বিএনপির জনপ্রিয়তা যে ব্যাপক ধস নামছে সেটা নেতাকর্মীরা এখন বুঝতে পারছেন। এই যে এখন বুঝতে পারছেন যে ধস নামছে, সেটাই নেতাকর্মীদেরকে পূরণ হওয়া সম্ভব নয়। পূর্ব অবস্থায় ফিরে যাওয়া, বিএনপিকে আবার জনপ্রিয় করে তোলা, আগামী নির্বাচনে ভালো ফলাফল করার জন্য বিএনপির এমন কোনো নেতৃত্ব নেই যাদের নেতৃত্বে পারবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলবেন, অথবা মির্জা আব্বাস বলবেন, অথবা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ওনাদেরকেও মানুষ ওইভাবে গ্রহণ করবে না। জিয়া পরিবারের একটা সদস্য আসলে যেভাবে গ্রহণ করবে সেভাবে গ্রহণ করবে না, যেহেতু জিয়া পরিবারের ভালো একটা ইমেজ আছে এবং জুবাইদা রহমানের ভালো একটা ইমেজ আছে। জুবাইদা রহমানকে নিয়ে কোনো ধরনের বিতর্ক নেই। সামনের নির্বাচনটা আপনারা মনে রাখবেন, জুবাইদা রহমানকে সামনে রেখে বিএনপি নেতৃত্বে যাবে, নির্বাচনে যাবে, ওনার নেতৃত্বে নির্বাচনে যাবে এবং সেখানে হয়তো ভালো একটা ফল আশা করতে পারে বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপির কর্মী যারা আছেন তারা। আগামী নির্বাচনে এটাই নিশ্চিত। তা জুবাইদা রহমান এক ঢিলে দুই পাখি মারার জন্য আসছেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসা এবং আগামী নির্বাচনে তার নেতৃত্বে বিএনপি যাবে। এটাই হলো বিএনপির পলিসি। আমার কথাগুলো একবার ভেবে দেখবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।